সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে ইস্টার্ন হাউজিং থেকে স্বাগত জানাচ্ছি। তো এই প্লটটা হলো সাড়ে পাঁচ কাঠার প্লট ইস্টার্ন হাউজিংয়ের। তো এই সাড়ে পাঁচ কাঠা প্লট নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ থাকবো। আশা করি আপনারা যারা আছেন আশা করি থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পল্লবী দ্বিতীয় পেজ অর্থাৎ ইস্টার্ন হাউজিং থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে অনেকগুলো ভিডিও আমরা এই চ্যানেলে এই ইস্টার্ন হাউজিং থেকে দিয়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে প্লটটা, এই প্লটটা সাড়ে পাঁচ কাঠার প্লট এবং এই আমরা যে দেখতে পাচ্ছেন সবজি শাক পাতা এগুলো লাগানো আছে এবং বেড়া দেওয়া আছে প্লটটিতে। তো এই প্লটটা ইস্টার্ন হাউজিং পল্লবী যে ফার্স্ট পেজ, তারপরেই হলো দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজ ইস্টার্ন হাউজিং বারো নম্বর বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে। এখানে আপনি যাতায়াতও খুব ভালো, রাস্তাঘাটও খুবই ভালো, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো। এবং এটা খুবই চমৎকার একটা প্লট। প্লটটা কিন্তু পূর্ব ফেজ। তো পূর্ব ফেজ এই প্লটটি বিক্রি করা হবে। আর সাড়ে পাঁচ কাঠা প্লট তো বুঝতেই পারছেন, দুইটা ইউনিট, চমৎকার দুইটা ইউনিট হয়। এবং যারা এরকমের প্লট খুঁজছেন পাঁচ কাঠা সাড়ে পাঁচ কাঠা, তাদের জন্য এই ভিডিওটা। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই চ্যানেলটা দেখছেন Real bazar bd, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে কোঅপারেট করে ফোন দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলটা অনেক দর্শকই বিদেশি ম্যাক্সিমাম। তো যারা ভালো প্লট খুঁজছেন এবং যারা প্লট কিনে রাখতে চান বা প্লট কিনে বাড়ি করতে চান, তাদের জন্য হাউজিং প্লটের কোনো বিকল্প নেই। হাউজিং প্লটগুলো রাস্তাঘাট ভালো হয় এবং পরিকল্পিত পরিবেশ হয়। তো তাই বলবো দর্শক, যারা প্লট খুঁজছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এর আশেপাশে কিন্তু বিল্ডিং হয়ে গেছে, দেখেন অনেকগুলো বিল্ডিং। এটা বড় একটা company, A N A N J A N J না সরি, এটা হলো না আপনার এ কে, এই ধরনের কোনো ডেভেলপার এই প্লট দুটা কিনে বিল্ডিং করছে। তো এখন আশেপাশে বসবাস করার মতন পরিবেশ হয়ে গেছে, যে বাড়ি ঘর কারখানা ফ্যাক্টরি অনেকগুলোই আছে। তো দর্শক, যারা প্লটটা কিনতে চান ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, রিয়েল ক্রেতা যারা তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দয়া করে দর্শক। আর এই ভিডিওটার যে পাঁচ কাঠা সাড়ে পাঁচ কাঠা প্লট, সাড়ে পাঁচ কাঠা প্লটটা পার কাঠা পড়বে সত্তর লক্ষ টাকা করে। যদি এই সত্তর লক্ষ টাকা করে আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।